সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন একটা update যুক্ত হয়েছে এবং এই আপডেটটা আমি লক্ষ্য করেছি, আপনি কি লক্ষ্য করেছেন? যদি লক্ষ্য না করে থাকেন তাহলে আমার এই ভিডিওটা দেখুন এবং সেখানে আপনার আপডেটটা আমাদের সবার জন্য কি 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 নিয়ে আসছে এটা চলুন আমরা একটু জানবো। এটা জানার জন্য আমরা স্ক্রিনে চলে যাব এবং সেখানে আমরা ডিটেলস আলোচনা করব। আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমি রীতিমতো যাব আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন এখানে আমার যে Facebook আইডিটা আছে আমি আইডি ধরেই দেখাবো। এই আইডিতে আমরা দুইটা জায়গা থেকে যেতে পারি। একটা হচ্ছে এই জায়গাটা আপনারা সবাই চিনেন, আর আরেকটা হচ্ছে এই জায়গাটা। যে কোনো জায়গা থেকে আপনি গেলেই চলবে। আমি ধরুন এই জায়গা থেকে গেলাম, যাওয়ার পরে আপনি দেখতে পারবেন প্রফেশনাল মোডটা আপনার কোথায় আছে সেটা আপনাকে খুঁজে বের করা মেইন টার্গেট। আমি প্রফেশনাল মোডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন একটু লোড হচ্ছে, আচ্ছা ওকে। এখানে আপনার উইকলি চ্যালেঞ্জের যে অপশনটা আমরা সবাই দেখতে পারি, এই উইকলি চ্যালেঞ্জের উপরে আমি ক্লিক করে দিব। যখন আমরা উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করে দিব, তারপরে আপনি আবারও এই জায়গাটা পাবেন উইকলি চ্যালেঞ্জের, এবং আমরা জানি এটা প্রতি সপ্তাহে আমাদেরকে চ্যালেঞ্জটা দেওয়া হয়। তো এই জায়গায় আমি আবারও ক্লিক করে দিব। তো দেখুন এখানে আমার চ্যালেঞ্জটা চলে আসছে এবং এখানে আমার যে চ্যালেঞ্জটা ওপেন করেছি, ওপেন করার উপরে আমরা জানি এখানে টাস্ক অপশনগুলো থাকে এবং ডিটেইল এখানে অনেকগুলো বিষয় থাকে। তার উপরের দিকে গেলে আমরা গোল দেখতে পাই, আর এর উপরে নতুন যে অপশনটা এই জায়গাটা আমাদের জন্য চালু হয়েছে। এখানে কি বলেছে, this weeks focus, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আমি একটু হাইলাইটগুলো অফ করে দিই। This weeks focus বলতে একটা কথা আপনারা দেখতে পাচ্ছেন এবং এর নিচে একটা কিছু আছে সেটা সিলেক্ট করা, আমরা সেটা সিলেক্ট করব পরে। তার আগে আমরা এই বাটনটা, এই যে এরো বাটন, এরো বাটনের উপরে ক্লিক করে দিব। যখন এরো বাটনের উপরে ক্লিক করছি তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন চলে আসছে। তিনটা অপশন, একটা অপশন হচ্ছে এই যে এখানে বলেছে সিলেক্ট এ ফোকাস, তারপরে এখানে বলেছে I want to reach more people, আর বলেছে I want to maximize my earnings, R I want to get a quick start on Facebook. তার মানে এই তিনটা অপশন আমাদের জন্য অ্যাড করেছে Facebook. এই তিনটার প্রথমটা হচ্ছে কি জানেন? প্রথমটা হচ্ছে I want to reach more people. আপনি যদি ইনকাম না চেয়ে যদি আপনি চান যে আপনার পেজটা বা প্রোফাইলটা মানুষের কাছে, বেশি মানুষের কাছে পৌঁছাক, রিচ হোক, তাহলে এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখন সিলেক্ট করছি না, কারণ আমি গতকাল এটা সিলেক্ট যেটা অপশনটা সিলেক্ট করা আছে এটা গতকাল সিলেক্ট করা, আমরা এক সপ্তাহে একবার সিলেক্ট করব। ওকে, তো আপনি চাইলে এখানে সিলেক্ট করে দিতে পারেন যদি আপনি রিচ চান। আর যদি মনে করেন যে আপনার ম্যাক্সিমাইজ আর্নিংটা চান, তাহলে আপনি সেকেন্ড অপশন যেটা, ওই সেকেন্ড অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে লিখে আছে I want to maximize my earning.
আর যদি আপনি বলেন যে I want to, এই দুইটা উপরে কোনোটাই না, জাস্ট নিচেরটা I want to get a quick start on Facebook, তাহলে এই অপশনটা। তো এইটা আমরা অবশ্যই চাইবো না, আমরা দুইটার যে কোনো একটা আমরা চাইবো। একটা হচ্ছে I want to reach more people, কেউ আছে আর্নিংয়ের চাইতে আর্নিং এমনিতেই আসছে, কিন্তু তারপরেও চাচ্ছে যে তার রিচটা বেশি হোক, ঠিক আছে? যদি রিচ বেশি হয় তো আর্নিং তো এমনিতেই আসবে, তাই না? তো যাদের আর্নিং ভালো আছে তারা এই জিনিসটাই মোটামুটি করে থাকছে, এই অপশনটা সিলেক্ট করে দিচ্ছে। আর যাদের আর্নিংটা একটু কম পর্যায়ে আছে বা বেশি আর্নিংটা চাচ্ছে মূলত, তারা দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে দিচ্ছে যে I want to maximise my earning. এখন আপনারটা আপনি চয়েস করে দিতে পারবেন, আপনি যেটা চান সেটা সিলেক্ট করে তারপরে নিচে থাকা এই যে update বাটনটা আছে, এই update বাটনের উপরে ক্লিক করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ, এটা update করতে পারবেন, ঠিক আছে? চ্যালেঞ্জ শুরু হওয়ার সাথে সাথে Facebook তার মতো করে দেয়, সেটিংসটা তার মতো করে দিয়ে দেয়, আর আপনি সেটাকে একটু রদবদল এই তিনটা অপশনের যে কোনোটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো এই ছিল আজকের তথ্য, update তথ্য। এই জিনিসটা আপনি যদি দেখে না থাকেন তাহলে এখনই দেখে আপনার চয়েসটা আপনি এখনই সিলেক্ট করে দিন, আর এভাবে আপনি কাজ করুন এবং প্রতি সপ্তাহে এই জিনিসটা চেকে রাখুন। ধন্যবাদ সবাইকে।